বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী তিন পয়েন্ট দুইয়ের বারো নম্বর এবং তেরো নম্বর অঙ্কের। বারো নম্বর অঙ্কটি হল A minus one by A equal to one হলে দেখাও যে A cube minus one by A cube equal to four. R information হচ্ছে এইটা। এই ইনফরমেশনের আলোকে এই বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাতে হবে। এখন আমরা সমাধান করব। সর্বপ্রথম লিখতে হবে দেওয়া আছে A minus one by A equal to one, তাহলে লেফট হ্যান্ড সাইড বসাই দিলাম। এই যে লেফট হ্যান্ড সাইড, এই লেফট হ্যান্ড সাইডটা বসালাম, এই লেফট হ্যান্ড সাইড এটা বসাই দিছি। তা লেফট হ্যান্ড সাইড হচ্ছে A cube minus one by A cube. এখন কিন্তু এ কে এ ধরা লাগবে, ওয়ান বাই এ কে বি ধরতে হবে। তাহলে A cube minus B cube যেহেতু মান আছে, তাহলে মান নির্ণয় সূত্র লিখব A minus B whole cube plus three A B into A minus B. আমরা সুন্দর করে সূত্রটা লিখে দিলাম। এবার মান বসাতে হবে। A minus one by A এর মান হচ্ছে ওয়ান, এই যে ওয়ান, সে ওয়ানটা এই যে বসাই দিলাম, তার উপরে পাওয়ার আছে কিউব, কিউব বসালাম, এই যে প্লাস, এই যে তিন অক্ষে তিন, আর A minus one by A এখানে ইন্টু এই যে ওয়ান, এই যে ইন্টু ওয়ান বসাই দিলাম। এখন এই ওয়ানের উপরে থ্রি, তার মানে ওয়ান আছে তিনবার, তাহলে তিনটে ওয়ান যদি ওয়ান গুণ ওয়ান গুণ ওয়ান এভাবে পাশাপাশি গুণ আকারে বসায় যদি গুণ করি, তাহলে তিনটে ওয়ান গুণ করলে হয় এক, আর এই তিন গুণ এক, তিন অক্ষে তিন, তিন আর এক যদি আমরা যোগ করি তাহলে টোটাল হলো চার। এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এটা হলো রাইট হ্যান্ড সাইড।
তাহলে আমরা ফোর পেলাম রাইট হ্যান্ড সাইড। তাহলে পরিশেষে আমরা লিখতে পারি অতএব left hand side equal to right hand side. অঙ্কে যেহেতু দেখাও যে বলেছে তাই শুট বসাই দিলাম। এটা হচ্ছে বারো নম্বর অঙ্কের সহজ সরল সমাধান। এবার আমরা তেরো নম্বর অঙ্কের সমাধান করব। তেরো নম্বর অঙ্কটি হলো, যদি A plus B plus C equal to zero হয় তবে দেখাও যে, এই দুইটা সমস্যার সমাধান করতে হবে। এই অংশ সমান থ্রি এ বি সি দেখাতে হবে আর এই অংশ সমান ওয়ান দেখাতে হবে। এখন আমরা তেরো নম্বরের ক নম্বর অঙ্কের সমাধান করব। তাহলে সর্বপ্রথম লিখতে হবে দেওয়া আছে A plus B plus C equal to zero. তাহলে যেহেতু আমরা এখানে এ রে এ ধরবো, বি রে বি ধরবো, তাই এখানে এ আর বি বাম পাশে রাখবো আর বাকিটা ডানে ট্রান্সফার করবো। তাহলে এখানে এই যে এ প্লাস এই যে বি আর এ প্লাস সি, ডানে যে মাইনাস সি আছে, তাহলে এ অতএব এ প্লাস বি এর মান পেলাম আমরা minus C. Left hand side আমরা বসালাম। লেফট হ্যান্ড সাইড হলো left hand side A cube plus B cube plus C cube. এই যে আমরা প্রশ্ন থেকে নিয়ে নিছি, এই যে প্রশ্ন থেকে A cube plus B cube plus C cube, এই যে সমানের বাম পাশের এই লেফট হ্যান্ড সাইডটা আমরা নিয়ে নিলাম। এ রে ধরবো, বি রে বি, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আছে A plus B whole cube minus three A B into A plus B, R A plus C cube এখানে বসে যাবে। এ প্লাস বির মান হচ্ছে মাইনাস সি, এই যে মাইনাস সি বসালাম, তার উপরে পাওয়ার আছে কিউব বসাই দিলাম, এই যে মাইনাস থ্রি এ বি এই যে বসালাম, এ প্লাস বির মান গুণ মাইনাস সি প্লাস এই যে সি কিউব বসাই দিলাম। এখানে মাইনাসযুক্ত মানের উপর বেজোড় সংখ্যা, তাহলে এই সির আগে মাইনাস থেকে যাবে, তাহলে মাইনাস সি আর এই কিউবটা সির উপরে দিয়ে দিলাম, এই মাইনাস এই মাইনাস মাইনাস মাইনাসে প্লাস থ্রি এ বি গুণ সি, তাহলে three A B C R plus C cube তো পূর্বের থেকে রয়েছে, তাহলে এর আগে মাইনাস এর আগে প্লাস কাটা, তাহলে থ্রি এ বি সি এখানে থেকে গেল। আর এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড আমরা পেয়ে গেলাম, এই যে থ্রি এ বি সি হচ্ছে রাইট হ্যান্ড সাইড।
এই যে এখানে আমি আরেকটু দেখাইনি, এই যে এই অংশ সমান থ্রি এ বি সি, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। আমরা রাইট হ্যান্ড সাইড কিন্তু পেয়ে গেছি, রাইট হ্যান্ড সাইড পেয়ে গেলাম। এখন পরিশেষে আমরা লিখতে পারি, পরিশেষে আমরা লিখতে পারি অতএব left hand side equal to right hand side, অঙ্কে যেহেতু দেখাও যে বলেছে তাহলে শুট। তাহলে আমরা তেরো নম্বর এর ক নম্বর অঙ্কের সমাধান পেয়ে গেলাম। এবার আমরা সমাধান করব তেরোর খ নম্বরের। তেরোর খ নম্বর অঙ্কটির সমাধান করব। তেরোর খ নম্বর অঙ্কটির সমাধান আমরা সুন্দরভাবে করব। তেরোর খ নম্বর অঙ্কে আমরা করব, তাহলে সর্বপ্রথম লিখব দেওয়া আছে A plus B plus C equal to zero, আর ক হতে পাই আমরা কিন্তু এই অংশটা পেয়েছি A cube plus B cube plus C কিউবের মান পেয়েছি থ্রি এ বি সি। এটা সর্বশেষে আমার প্রয়োজন, তাই এখানে ক হতে প্রাপ্ত দিয়ে লিখে রাখলাম। এখন লেফট হ্যান্ড সাইড আমরা এখানে বসাই দিলাম, এই যে লেফট হ্যান্ড সাইডটা ছিল অঙ্কে। এবার এখানে কিন্তু একটা হিসাব করা লাগবে, এখানে কিন্তু A plus B plus C equal to zero, যদি জিরো বসাতে হয় তাহলে A plus B plus C হওয়া লাগবে। এখানে আছে আছে বি প্লাস সি, তাহলে এখানে জয়েন দিতে হবে, এর মতো বানাতে হলে জয়েন দেওয়া লাগবে এ, যা জয়েন দেবো তা আবার মাইনাস দিয়ে রাখবো। তাহলে এখানে বি প্লাস সির সাথে যদি A plus B plus C বানাতে হয় তাহলে এ জয়েন দিলাম, তাহলে A plus B plus C join দিছি হচ্ছে এ, তা মাইনাস করে রাখছি, দিয়ে এই যে স্কোয়ার, এই স্কোয়ারটাই বসালাম। এবার বাই আছে থ্রি বি সি বসাই দিলাম। এবার এখানে কিন্তু সেপ সি প্লাস এ আছে, তাহলে এখানে এ প্লাস বি প্লাস সির মতো যদি বানাতে হয় তাহলে কিন্তু এখানে জয়েন দেওয়া লাগবে বি, তাহলে বি জয়েন দিয়ে A plus B plus C minus করছি, যা এখানে জয়েন দিছি তা জয়েন দিছি আমরা এর মতো বানানোর জন্য এখানে জয়েন দিছি বি, এই যে মাইনাস বি দিয়ে এই যে স্কোয়ারটা দিলাম, বাই হচ্ছে থ্রি সি এ, এই যে প্লাস চিহ্ন, এখানে এ প্লাস বি আছে তাহলে জয়েন দেওয়া লাগবে সি, তাহলে এই যে প্লাস সি জয়েন দিছি তা আবার মাইনাস করে রাখছি, এই যে স্কোয়ারটা দিয়ে দিলাম, আর বাই হচ্ছে থ্রি এ বি, বাই হচ্ছে এখানে থ্রি এ বি, আমরা থ্রি এ বি বসাই দিলাম।
এবার কিন্তু A plus B plus C এর স্থানে এই যে জিরো, আমরা জিরো বসাই দিলাম, আর মাইনাস এই যে এ তার উপরে স্কোয়ার, আর বাই তো থ্রি বি সি রয়েছে, প্লাস এখানে A plus B plus C এর মান হচ্ছে এই যে জিরো, তো জিরো বসালাম, আর মাইনাস বি দিয়ে স্কোয়ার বসাই দিলাম, আর বাই হচ্ছে থ্রি সি প্লাস এখানে কিন্তু A plus B plus C এর মান হচ্ছে জিরো, আর এই যে মাইনাস সি দিয়ে এর উপরে স্কোয়ারটা দিয়ে ভাগ থ্রি এ বি বসাই দিলাম। এবার এখানে একটু বলে নিই, এই মাইনাস জিরোর কোনো দাম নেই, এখানে জিরোর কোনো দাম নেই, তাহলে মাইনাস এ স্কোয়ার এর মাইনাস এ তার উপরে স্কোয়ার, তাহলে মাইনাসযুক্ত মানের উপর কিন্তু জোড় সংখ্যা, তাহলে মাইনাসটা উঠে যাবে, শুধু এ স্কোয়ার থাকবে, এখানে শুধু বি স্কোয়ার থাকবে, এখানে শুধু সি স্কোয়ার থাকবে পরবর্তী লাইন, আর বাই এগুলো থাকবে। পূর্বের লাইনে কিন্তু মাইনাস এ ছিল, জিরো বাদ দিলে মাইনাস এ তার উপরে স্কোয়ার বাই হচ্ছে এই অংশ, আর জিরো বাদ দিলে মাইনাস বি তার উপরে স্কোয়ার ভাগ এই অংশ, প্লাস জিরো বাদ দিলে মাইনাস সি তার উপরে স্কোয়ার ভাগ এডি। এখন কোনো মাইনাসযুক্ত মানের উপর যদি জোড় সংখ্যা হয় তাহলে মাইনাস থাকে না, এই মাইনাস আর থাকবে না, যেহেতু স্কোয়ার মানে দুই, তাহলে জোড় সংখ্যা, তাই এখানে মাইনাস উঠে এ স্কোয়ার বাই এটা, এই যে মাইনাস উঠে এ স্কোয়ার বাই এই অংশ বসাই দিলাম, এখানে মাইনাস উঠে বি স্কোয়ার বাই এই অংশ বসাই দিলাম, প্লাস এই যে মাইনাস উঠে C square by three A B বসাই দিলাম। এখন আমরা লসাগু করব, তাহলে এখানে থ্রি থ্রি থ্রি, একটা থ্রি নিলাম, দুটো এ আছে, একটা এ নিলাম, দুটো বি আছে, একটা বি নিলাম, দুটো সি আছে, একটা সি নিলাম। এবারে হর দিয়ে লসাগুকে ভাগ, তাহলে থ্রি থ্রি কাটা আর বি সি তে কাটা, ভাগফল আছে এ, তাহলে এ দিয়ে এ স্কোয়ারে গুণ করলে এ কিউব হয়, এই যে প্লাস, এই প্লাস চিহ্নটা। এবার এখানে থ্রি আর থ্রি কাটা আর সি আর এ কাটা, তাহলে ভাগফল আছে বি, তাহলে বি দিয়ে বি স্কোয়ারে গুণ করলে বি কিউব, এই যে প্লাস চিহ্নটা, three A B three A B কাটা, ভাগফল আছে সি, তাহলে সি স্কোয়ারে যদি সি দিয়ে গুণ করি তাহলে সি কিউব। তাহলে এখানে কিন্তু আমরা ক নম্বর অঙ্কে A cube plus B cube plus C cube সমান থ্রি এ বি সি বের করলাম। তাহলে আমি কিন্তু খ করতে যে ক হতে প্রাপ্ত A cube plus B cube plus C cube লিখে নিছি। তাহলে এখানে এই অংশটুকুর মান আছে থ্রি এ বি সি আর লসাগু হিসাবে আছে থ্রি এ বি সি, তাহলে এটা আর এটা কাটলে অন হয়। তাহলে আমরা কিন্তু আমরা কিন্তু রাইট হ্যান্ড সাইড পেয়ে গেলাম, রাইট হ্যান্ড সাইড ওয়ান পেয়ে গেলাম। পরিশেষে কিন্তু আমরা লিখতে পারি অতএব left hand side equal to right hand side, অঙ্কে যেহেতু দেখাও যে বলেছে তাই শুড লিখে দিলাম। যদি আমার এই অঙ্কের ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। যারা এই ভিডিওটি যাদের সামনে নতুন যাবে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety তে নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের প্রতিটি গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ অঙ্কগুলোর সমাধান করে হাতে কলমে বুঝিয়ে ভিডিও তৈরি করি, যাতে দুর্বল এবং সবল উভয় শ্রেণীর ছাত্রছাত্রীরা এটা অত্যন্ত চমৎকারভাবে বুঝতে পারে। কেউ যদি আমার এই চ্যানেল এর সাথে যুক্ত থাকে রেগুলার, আমি আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety তে রেগুলার ভিডিও আপলোড করি। কেউ যদি নিয়মিত আমার চ্যানেলের সাথে যুক্ত থাকে তাহলে নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বই নিয়ে তার কোনো টেনশন থাকবে না, সে সুন্দরভাবে পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে, কারণ আমি সাজেশন ভিত্তিক অঙ্কগুলোর সমাধান করে আমার চ্যানেলে আপলোড করি। এর পরবর্তীতে মূল বই শেষ হওয়ার পরে আমার ইচ্ছা, আমি বিগত সালে এসএসসি পরীক্ষায় আসা যে সৃজনশীল অঙ্ক, এমসিকিউ এবং জ্যামিতি, সেটার সাজেশন তৈরি করে সাজেশন আকারে চমৎকারভাবে সেটা ব্যাখ্যা বিশ্লেষণ এবং হাতে কলমে সমাধান করে আমার চ্যানেলে আমি আপলোড করব। সুতরাং এসএসসি পরীক্ষা সহ স্কুলের অন্যান্য টেস্ট পরীক্ষাগুলোতে দুর্বল এবং সবল উভয় শ্রেণীর ছাত্রছাত্রীরা যাতে প্রস্তুতি নিতে পারে এই উদ্দেশ্য সামনে রেখে আমার ইউটিউব চ্যানেলে আমি ভিডিও আপলোড দেওয়া শুরু করেছি, আমি দিয়ে যাব ইনশাল্লাহ। যারা আমার ভিডিওটি দেখবে তারা বিনীতভাবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমার চ্যানেলটি নতুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।